আপনি টেহা আপনি পকেটে রাখেন, দেখা করতে পারুম না।
তোমারে আঘাত দিছে কার এত বড় সাহস?
আপনি কি আমার আসল আব্বা আম্মারে খুঁজে পাইছেন?
তাহলে নূপুরের আসল পরিচয় কে এবং সুলতানা আসলে কার মেয়ে? অন্যদিকে হামিদের পরিচয় কি এবার সবার সামনে চলে আসবে? তাহলে চতুর্থ নম্বর পর্বে কি হতে যাচ্ছে? তো আজকের এই দুই মিনিটের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব, তাই আজকে ভিডিওটা কেউ স্কিপ করেন না একদমই। আর যারা ইগল টিমের এমন সব আপডেট ভিডিও পেতে ভালোবাসেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী আপডেট ভিডিও পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের চার নম্বর পর্বে আমরা প্রথমেই দেখতে পারবো সুলতানা এবার হামিদের বিরুদ্ধে বড়সড় আকারে ষড়যন্ত্র করতেছে, হামিদের উপর বদলা নেবে এবং হামিদ যে চর মারছিল সেই প্রতিশোধ এবার নেবে সুলতানা। অন্যদিকে সুলতানা এবার বড়সড় আকারে ষড়যন্ত্র করতেছে হামিদের বিপক্ষে, অর্থাৎ হামিদকে মার খাওয়াবে তার বয়ফ্রেন্ড দিয়ে, অর্থাৎ হামিদকে এক পর্যায়ে জেলে পাঠানোর সিদ্ধান্ত নেবে চেয়ারম্যান তার মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। অবশেষে হামিদের বাবা চলে আসবে সুলতানাদের বাসায়। চতুর্থ নম্বর পর্বে আমরা আরো দেখতে পারবো হামিদের আসল পরিচয় এবার সুলতানা জানতে পারবে।
চোষাই।
পরবর্তীতে সুলতানা এক পর্যায়ে হামিদকে ভালোবেসে ফেলবে, অন্যদিকে নূপুরও হামিদকে ভালোবাসে। তাহলে চতুর্থ নম্বর পর্বে কে কাকে পাবে দেখা যাবে চতুর্থ নম্বর পর্বে। তাই আজকে ভিডিওটা কেউ স্কিপ করে না, আরো জানতে পারবেন।
ওহেন।
অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের চতুর্থ নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে। আপনারা যারা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।